হঠাৎ বন্যায় কুমিল্লার সিংহভাগ অঞ্চল প্লাবিত হয় এক সপ্তাহ পরও বন্ধ হয়নি ভারতের উজান থেকে নেমে আসা পানি। বন্যা আক্রান্ত জেলার সতেরোটি উপজেলার মধ্যে বুড়িচং ও ব্রাহ্মণপাড়াতে ভয়াবহ রূপ নিয়েছে বন্যা। দিশেহারা অবস্থায় বাড়িঘর ফেলে প্রাণে বাঁচতে নিরাপদ আশ্রয়ে ছুটছেন মানুষ। কুমিল্লা জেলায় বারো লাখ মানুষ পানিবন্দী অবস্থায় জীবনযাপন করছেন। এদিকে কৃষি সম্প্রসারণ অধিদপ্তরের সূত্র মতে বন্যায় কৃষি বিভাগের আটশো আটচল্লিশ কোটি টাকার ক্ষতি হয়েছে। প্লাবিত হয়েছে তেষট্টি হাজার সাতশো চুরানব্বই হেক্টর ফসলি জমি। কুমিল্লায় ভারত থেকে আসা পানি কতটা তাণ্ডব চালাচ্ছে তা জানাবো আমাদের সহকর্মী আতিকের ভিডিও চিত্রে। চলুন শুরু করা যাক। এদিকে গোমতী নদীর বাঁধ ভেঙে বুড়িচং ব্রাহ্মণপাড়ার লোকজন পানিতে বন্দী। অন্যদিকে salda nodis বাঁধ ভেঙে ব্রাহ্মণপাড়া প্লাবিত হওয়ায় মনে হচ্ছে এ যেন মরার উপর খাঁড়ার ঘা। স্থানীয় সূত্র জানায়, গত বাইশ আগস্ট রাতে কুমিল্লা বুড়িচং উপজেলার ষোলনল ইউনিয়নের বুরবুড়িয়া গ্রামে গোমতী নদীর বাঁধ ভাঙে। এতে পানিতে তলিয়ে যায় বুড়িচং উপজেলার প্রায় একশো পাঁচটি গ্রাম। তারপর প্লাবিত হতে থাকে একের পর এক গ্রাম। সেই পানি ব্রাহ্মণপাড়া ও দেবিদ্বার উপজেলায় ছড়িয়ে বেশিরভাগ গ্রামই ডুবে যায়। গোমতীর পানিতে তলিয়ে যায় ব্রাহ্মণপাড়ার আটটি ইউনিয়ন, যেখানে ষাটটি গ্রামের প্রায় দেড় লক্ষাধিক মানুষ পানিবন্দী হয়ে পড়ে। এছাড়া দেবিদ্বার উপজেলার ফতেহাবাদ ইউনিয়ন সহ তিনটি ইউনিয়ন প্লাবিত হয়। দেবিদ্বারে পঞ্চাশটি গ্রামের লক্ষাধিক মানুষ এখনও পানিবন্দী অবস্থায় রয়েছে। এখন পর্যন্ত রাস্তার উপর প্রায় তিন থেকে চার ফুট পানি, যার ফলশ্রুতিতে এই রাস্তা দিয়ে কোনো প্রকার যানবাহন চলাচল করছে না। তবে ব্রাহ্মণপাড়ার মূল সড়কটি যোগাযোগ ছিন্ন হওয়ায় ব্রাহ্মণপাড়া উপজেলার মিরপুর রাস্তা হয়ে ব্রাহ্মণপাড়া উপজেলায় যানবাহন প্রবেশ করতে পারে। বন্যার পানিতে মানুষ যে কত অসহায় নিজ চোখে না দেখলে তা বোঝাই যায় না। আজ উনত্রিশ আগস্ট ব্রাহ্মণপাড়া পানি একটু কমতে থাকলেও ব্রাহ্মণপাড়া দক্ষিণ এলাকায় আবারও হু হু করে বাড়ছে পানি। ব্রাহ্মণপাড়া উপজেলায় বাংলাদেশের বিভিন্ন জেলা থেকে মানুষ ত্রাণ নিয়ে বানবাসীদের মাঝে ট্রাক নৌকা নিয়ে ত্রাণ বিতরণ করছে। দেশের বিভিন্ন মেডিকেল থেকে বহু ডাক্তার বানবাসী মানুষদের মাঝে স্বাস্থ্যসেবা ও ফ্রি ওষুধ বিতরণ করেন। এদিকে বুড়িচং ও ব্রাহ্মণপাড়া মনোহরগঞ্জ উপজেলার পানিবন্দী কয়েক লাখ মানুষের দুর্ভোগ চরম আকার ধারণ করেছে। বিভিন্ন সামাজিক সংগঠনের পক্ষ থেকে পানিবন্দী এসব মানুষের কাছে ত্রাণ সহায়তা নিয়ে গেলেও কমছে না মানুষের দুর্ভোগ। লোকজন দূর দূরান্ত থেকে শত শত ট্রাকে ত্রাণ সামগ্রী নিয়ে আসলেও সঠিক দিক নির্দেশনার অভাবে ভুল পথে আসার কারণে যথাযথভাবে দুর্গতদের কাছে ত্রাণ বিতরণ করা সম্ভব হচ্ছে না। এদিকে এখনও অনেক দুর্গত এলাকায় পৌঁছানো যাচ্ছে না ত্রাণ সামগ্রী। প্রিয় দর্শক, আজ এই পর্যন্তই। শুরু থেকে শেষ পর্যন্ত চেষ্টা করেছি কুমিল্লা বুড়িচং ও ব্রাহ্মণপাড়ার বন্যার সর্বশেষ ও সঠিক তথ্য উপস্থাপন করতে। কোথাও কোনো তথ্যগত ভুল কিংবা আপনার পরামর্শ থেকে থাকলে তা কমেন্ট করে জানাতে পারেন। আবারও দেখা হচ্ছে নতুন কোনো বিষয় নিয়ে। ততক্ষণ পর্যন্ত মহান আল্লাহ তাআলা সবাইকে ভালো রাখুক, সুস্থ রাখুক। আল্লাহ হাফেজ।